পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে। দালাল মুক্ত পাসপোর্ট করুন, 2000 থেকে 2500 টাকা সেভ করুন। আজকের ভিডিওটাতে দেখাবো ই পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগবে ও কত টাকা ব্যাংক চালান দেবেন, প্রাপ্ত ও অপ্রাপ্ত বয়স্কদের জন্য কি কি কাগজপত্র নিয়ে পাসপোর্ট অফিসে জমা দিলে কোনো প্রকার হয়রানি বা আবেদন বাতিল হবে না, এই নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। সো ভিডিওটি মিস করবেন না। চ্যানেলে সদস্য হতে হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক টু ডেসক্রিপশন বক্স। সর্বপ্রথম সবার জন্য প্রযোজ্য যে চারটি কাগজপত্র: অনলাইন আবেদন কপি, সামারি কপি, চালান কপি, নাগরিক সনদপত্র। এই চারটি কাগজ সবার জন্যই লাগবে। এছাড়া সাথে আরও কি কি কাগজপত্র লাগবে চলুন সেটি দেখে নেই। প্রাপ্তবয়স্ক 18 বছরের নিচে অনলাইন জন্ম নিবন্ধন সনদ BRC English version, মানে বাংলা ও ইংলিশ থাকতে হবে। পিতা ও মাতার এনআইডি কার্ডের কপি, জন্ম নিবন্ধন অনলাইন যাচাই কপি, ছাত্রছাত্রী হলে সার্টিফিকেটের কপি 1 থেকে 5 বছর, মানে শিশুদের ক্ষেত্রে কোনো কিছু লাগবে না। 18 থেকে 20 বছর হলে জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদ যে কোনো একটি। পূর্বে যদি পাসপোর্ট থেকে থাকে সেটির কপি দিতে হবে। 6 বছরের নিম্নে আবেদনের ক্ষেত্রে 3 ইয়ার ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড গ্রে রঙের হতে হবে। পিতা অবলিক মাতার এক কপি করে পাসপোর্ট সাইজ ছবি লাগবে। অবশ্যই অরিজিনাল সবই সাথে নিতে হবে। প্রাপ্তবয়স্ক হলে মানে 20 বছরের ঊর্ধ্বে পুরুষ অবলিক মহিলা উভয়ের জন্যই এনআইডি কার্ড আবশ্যক। পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে তার কপি, পাসপোর্ট যদি হারিয়ে যায় অনলাইন জিডি কপি আবশ্যক। পাসপোর্ট সংশোধন প্রযোজ্য হলে অবশ্যই অঙ্গীকারনামা ও এনআইডি কার্ড যাচাই কপি দিবেন। আর হ্যাঁ, এনআইডি কার্ডের যাচাই কপি কিভাবে ডাউনলোড করতে পারবেন এ নিয়ে বিস্তারিত আমার একটি ভিডিও আছে, চ্যানেলের ভিতর প্রবেশ করে সেটি দেখে নিতে পারেন। পেশার ক্ষেত্রে যে কাগজপত্রগুলো লাগবে সেটি এক নজরে জেনে নেই। ছাত্রছাত্রী হলে সার্টিফিকেটের কপি, বেসরকারি চাকরিজীবী হলে প্রত্যয়নপত্র অবলিক যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেই প্রতিষ্ঠানের আইডি কার্ডের কপি, সরকারি চাকরিজীবী হলে এনওসি দাখিল করতে হবে, অবসরপ্রাপ্ত হলে পেনশন বইয়ের কপি দিতে হবে। লেবার, হাউসওয়াইফ, আনএমপ্লয় হলে কোনো কিছু লাগবে না।
পূর্বের পাসপোর্টে যদি অবিবাহিত থাকে, এখন যদি বিবাহিত দেন তাহলে কাবিননামার কপি দিতে হবে। আর যদি পূর্বে পাসপোর্টে বিবাহিত থাকে সেটি পরিবর্তন করে অন্য আরেকটি নাম সংযুক্ত করবেন, তাহলে তালাকনামা প্লাস নতুন কাবিননামার কপি দিতে হবে। অবশ্যই অরিজিনাল সবই সাথে নিতে হবে। ই পাসপোর্ট পেমেন্ট অনলাইন একপের এর মাধ্যমে payment option Visa card, master card, mobile banking দ্বারা পাসপোর্ট ফি প্রদান করতে পারবেন। অফলাইনের মাধ্যমে পেমেন্ট করা যায়। এ চালানের মাধ্যমে সকল সরকারি বেসরকারি ব্যাংক থেকে পরিশোধ করতে পারবেন। ঘরে বসে নিজেও অফলাইনে পেমেন্টটি করতে পারবেন। পেমেন্ট করতে চাইলে এখানে ক্লিক করে এ চালানের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। অফলাইনে এ চালান পেমেন্ট স্লিপ চেক এবং ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। বাংলাদেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে 15% ভ্যাট সহ 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদ সহ পাসপোর্ট। নিয়মিত বিতরণ 22 দিনে পাবেন 4025 টাকা ব্যাংক ড্রাফট দিতে হবে। জরুরি বিতরণ 7 দিনে পাবেন 6325 টাকা দিতে হবে। অতীব জরুরি 3 দিনে 8625 টাকা জমা দিতে হবে। 48 পেজ এবং 10 বছর মেয়াদ সহ পাসপোর্ট। নিয়মিত বিতরণ 22 দিন 5750 টাকা, জরুরি বিতরণ 7 দিন 8050 টাকা, অতীব জরুরি বিতরণ 10,350 টাকা পেমেন্ট দিতে হবে। সরকারি চাকরিজীবী অবলিক অবসরপ্রাপ্ত সাধারণ পেমেন্ট দিলে জরুরি সুবিধা পাবে। প্রয়োজনে আমাদের কমেন্ট করতে পারেন বা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। সাথে ভিডিওটি লাইক করবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।